একটা প্রশ্ন আছে যে কেউ যদি রমজান মাসের শেষ রাতে যদি কেউ দুই রিকাত নামাজ পড়তে চায় বিতরের পরে, তো পড়তে পারে?
জি, রমজান মাস এবং রমজান মাস ছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজআলু আখিরা সালাতিকুমুল লাইলা আল বিতরা। আল্লাহ নবী আমাদেরকে বিধান দিয়েছেন যে হে লোকেরা, তোমরা তোমাদের রাত্রের শেষ নামাজ বিতরটাকে বানাও বা বিতরটাকে করো। অর্থাৎ তোমরা রাত্রেবেলা যখন কিয়ামুল লাইল করবে বা তারাবিহ পড়বে বা তাহাজ্জুদ পড়বে, জেনে রাখা উচিত যে কিয়ামুল লাইল, তারাবিহ, তাহাজ্জুদ একই নামাজের নাম। যখন তোমরা কেউ পড়বে বা ইশারার নামাজ পড়বে, তখন যেন শেষের নামাজ যেন বিতর হয়, আর বিতরের উপরে কোনো নামাজ না হয়। তাহলে আমাদেরকে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারছি যে আল্লাহ নবী আমাদেরকে আদেশ করেছেন যে তোমরা বিতির সব থেকে শেষ যে নামাজটা পড়বে সেটা বিতর হতে হবে, ঠিক আছে? তাহলে আপনি বোন লক্ষ্য রাখবেন সবসময়, যদি আপনার ইচ্ছা থাকে যে আমি রাত্রিবেলায় উঠে নামাজ পড়বো, তখন আপনি বিতরটা আর করবেন না, বিতরটা শেষে করবেন, যেহেতু আল্লাহ নবী বিতরটাকে শেষে পড়তে বলেছেন। যদি আপনার ইচ্ছা থাকে যে আজকে রাত্রে আমি 4 রাকাত, 5 রাকাত, 6 রাকাত, 10 রাকাত কিছু নামাজ পড়বো, তাহলে যেহেতু আপনি ইচ্ছা করেছেন, নিয়ত করেছেন, সুতরাং বিতিরটাকে আল্লাহর নবীর কল অনুযায়ী বা আল্লাহ নবীর কথা অনুযায়ী আপনি ওটাকে শেষে পড়বেন, আগে আর পড়বেন না। কিন্তু যদি আপনি বিতরটা পড়ে ফেলেন, যদি আপনি বিতরটা পড়েই ফেলেছেন, আপনার ইচ্ছা নাই, আপনি ইচ্ছা থাকলে আপনি বিতরটা পড়তেন না, রাত্রিবেলায় আপনি আরো নামাজ পড়বেন এটা আপনার ইচ্ছা ছিল না, এই বলে আপনি বিতরটাকে আগে পড়ে ফেলেছেন। কিন্তু দেখা গেল যে বিতির পড়ার পরে ইচ্ছা ছিল না, কিন্তু যখন ঘুমিয়ে গেলেন তখন মনটা হচ্ছে যে আর 2 রাকাত নামাজটা পড়ে নি, আর 4 রাকাত পড়ে নি, আর 6 রাকাত পড়ে নি। এমতো অবস্থাতে আপনি কি করবেন? আপনি কি তখন নামাজটা পড়তে পারবেন না পারবেন না? সঠিক কথা হলো এই যে আপনি বিতর যদিও পড়ে ফেলেছেন, আপনার যত রেখাত ইচ্ছা তত রেখাত আপনি নামাজ পড়ে ফেলবেন, তারপরে আপনি দ্বিতীয়বার আর বিতর আদায় করবেন না। কিছু কিছু ওলামায়ে কেরামরা বলেছেন যে কেউ যদি বিতর পড়ে ফেলে আর তারপরে যদি রাত্রে তার মন হয় যে আমি আরো কিছু নামাজ আদায় করব, তাহলে সেই বিতিরটাকে আরেক রাকাত পড়ে বিতিরটাকে ভঙ্গ করে দেবে। বিতির মানে তো বিজোড়, হ্যাঁ, তো সে এক রেখাত পড়ে বিতিরটাকে ভঙ্গ করে দেবে। এটা কথা শরীয়ত বা দলিল সম্মত না। সুতরাং আমি যে পূর্বে কথাটা বললাম যে আপনি যদি বিতির পড়ে থাকেন আর ঘুমিয়ে যান, পরে আপনার যদি ইচ্ছা হয় যে আমি 2 রেখাত, 4 রেখাত, 6 রেখাত কিছু নামাজ পড়বো, তাহলে আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। জি।